শুরু করছি আবদ্ধ গল্পের পর্ব সংখ্যা 13 এবং 14। লেখনীতে সানজিদা আক্তার মুন্নি। একটা বিরাট সেগুন কাঠের টেবিলে চারপাশ ঘিরে বসে আছে মেহতাব ও তার গ্যাংয়ের লিডার চারজন, সাথে গ্যাংয়ের কয়েকজন কুখ্যাত মুখ। প্রত্যেকে এক একটা দেশের গ্যাং হেড হয়ে কাজ করছে। কেউ হেড তুরস্ক, লেবানন, মিশর, সুদান, কাতার, সিরিয়া এমন। কিন্তু তাদের সবার মাথার উপরে আছে একজন, সে হলো মেহতাব। সিল্কের সাদা থোবে খোলাটে আলোয় চোখজোড়া ভয়ঙ্কর ঠান্ডা করে নিয়ে বসে আছে। ওর হাতে এক কাপ তুর্কি কফি, পাশে একটা পুরনো মানচিত্র। টেবিলের মাঝখানে ফেলে রাখা মিশরের প্রাচীন নদী সংলগ্ন অঞ্চল কুশ সভ্যতার এক খনির ছবি। আসলে মিশরের এক প্রাচীন নদীর তলদেশ থেকে উত্তোলন করা হয়েছে কুশ সভ্যতার হারানো ধন, হিরে আর খাঁটি সোনা। মেহতাবের নেতৃত্বে থাকা গ্যাংয়ের মিশর শাখা সেই কাজ সফলভাবে সম্পন্ন করেছে। এতে উঠে এসেছে প্রায় ৭৬০ কেজি সোনা, যার বাজার মূল্য আনুমানিক ১,০০০ কোটি কালোবাজারি মুদ্রায়, যা তুর্কি লিরায় প্রায় $1.1 ট্রিলিয়ন, বাংলাদেশে যা ১১০০ কোটি টাকা। কিন্তু আসল কাজ এখন সোনা তুর্কিতে পৌঁছাবে কিভাবে? টেবিলের ওপর ছড়ানো map, container shipping route, special cargo plan সব নিয়ে চলছে তুমুল আলোচনা। কেউ বলছে এটা কায়রো পোর্ট দিয়ে সম্ভব না, ওরা নড়লেই গোয়েন্দারা টের পাবে। কেউ বলছে লিবিয়ার বর্ডার দিয়ে চেষ্টা করা যেতে পারে, তারপর সি রুট। কেউ বলছে না, সেটা রিস্কি, সবচেয়ে বেস্ট অপশন হলো এয়ার ট্রান্সফার, কিন্তু সেটা করতে মিলিটারি ইনফ্লুয়েন্স লাগবে তো। মেহতাব চুপচাপ সবার কথা শুনছে। ওর চোখে অন্য কিছুর আরেকটা হিসাব। অনেক ভেবে ঠান্ডা গলায় বলে, সোনা তো তুলেই এনেছি, এখন এটা তুর্কির মাটিতে না পৌঁছানো পর্যন্ত ঘুমের আশা করো না কেউ। আমার কাছে একটা প্ল্যান আছে, শুনো। এ বলে মেহতাব হাত বাড়িয়ে মানচিত্রের ওপর আঙুল রাখে। এরপর মেহতাব তার গ্যাংয়ের একজনের দিকে তাকিয়ে বলে, মার্ক, তুমি মিশরে যাবে, তোমায় যে কোয়ার্টার দিয়েছি তাদের নিয়ে যাবে, গিয়ে মিশরে থাকা আমাদের টিমের সাথে যোগাযোগ করবে, যেখানে সোনা আছে সেখানে নিয়ে যাবে। 3 দিনের ভেতর সোনা কেটে ফেলবে 10 কেজি করে 77টা ইউনিটে। প্রত্যেকটা ইউনিটে বসানো হবে সেন্সর ব্লকার, তারপর তাপ নিরোধক কোটিং আর সিগন্যাল রিভাইভার্টার।
কোনো X-ray scanner, dog squad বা স্যাটেলাইট কিছুই না ধরতে পারে। যা যা প্রয়োজন সব পাবে। সবাই এতে মাথা নাড়ায়। মেহতাব দীর্ঘ শ্বাস ফেলে বলে, এবার দ্বিতীয় পর্যায় হলো রুট পরিকল্পনা। রুট হবে মিশর থেকে লিবিয়া থেকে তিউনিস থেকে মাল্টা থেকে ইজমির। সবাই মাথা নাড়ায়। মেহতাব মানচিত্রে দাগ টেনে এক পলক সবার দিকে তাকিয়ে বলে, এখন মাধ্যম কিভাবে কি করে আনবো? তা হলো স্থলপথ হতে সমুদ্রপথ থেকে কন্টেইনার শিপমেন্ট। ওকে, সবাই সম্মতি দেয়। মেহতাব একটি রুট প্ল্যানের ছবি দেখিয়ে বলে, এটাই আমাদের রক্তচক্র। এই রুটের প্রতিটা মোড়ে আছে আমাদের লোক, কেউ অফিসার, কেউ চোর, কেউ মাঝি। এই বলে ফারিসের দিকে তাকিয়ে বলে, ফারিস, তোর কাজ হলো প্রতিটি সীমান্তে কাগজ তৈরি করে রাখা, যাতে কেউ প্রশ্নই না তোলে। ডকুমেন্টে সোনা থাকবে না থাকবে শিল্প কারখানার যন্ত্রাংশ নামে রেজিস্ট্রেশন, বুঝলি? ফারিস কিছু মুহূর্ত চুপ থেকে বলে, Okay, I will do it. সবার দিকে তাকিয়ে কিছু মুহূর্ত চুপ থেকে মেহতাব বলে, দ্বিতীয় পর্যায় হলো ছদ্মবেশ ও প্রহেলিকা। মেহতাবর গ্যাংয়ের সদস্য ইলহানের দিকে তাকিয়ে বলে, এবার সোনা যাবে স্টিলের কন্টেনারে, বাইরে থাকবে ইন্ডাস্ট্রিয়াল লোগো, ভেতরে সোনা আর প্রযুক্তির সুরক্ষা। প্রতিটি কন্টেনারে বসানো থাকবে টাইম অ্যাক্টিভেটেড ট্র্যাকার। ইলহান, তোর দায়িত্ব সেগুলো ইজমিরে রিসিভ করা। ইলহান মাথা নত করে বলে, তুরস্কে আমার ওয়্যার হাউস প্রস্তুত। আলতুস ইন্ডাস্ট্রিয়াল কোম্পানির আড়ালে সেগুলো সোজা ঢুকে যাবে, কারো কিছুর গন্ধ পর্যন্ত মিলবে না। মেহতাব বলে, এবার চতুর্থ পর্যায়ে সোনা রূপান্তর করা। বন্টন পরিকল্পনা হলো আমার। 350 কেজি রূপান্তর হবে স্বর্ণালঙ্কারে, 200 কেজি যাবে আরব ধনীদের কাছে গোপন বিক্রিতে, 220 কেজি যাবে রিজার্ভ হিসেবে। মেহতাব রুমে ধীরে হাঁটতে হাঁটতে বলে, এটা শুধু সোনা, শুধু পয়সা নয়, এই সোনা আমাদের অস্ত্র। এটি খুবই তীক্ষ্ণতার সাথে করতে হবে। যদি একটু ভুল হয় তো 1100 কোটি কিন্তু পানিতে। এবার পঞ্চম ও শেষ পর্যায় হলো ঝুঁকি ব্যবস্থাপনা। মেহতাব শান্ত গলায় বলে, যদি কোথাও গন্ডগোল হয় মার্ক, তুমি রুট ঘুরিয়ে মালটার পুরনো পোর্টে নিয়ে যাবে। তাহমিদ ও নিক থাকবে প্রস্তুত হেলিকপ্টারে। তবে জেনে রেখো, আমাদের এই মিশনে ভুলের কোনো কারণেই জায়গা নেই, কারণ এটা আমি নিজের হাতে কেটেছি।
শেষে মেহতাব পাশ থেকে এক টুকরো বিশুদ্ধ সোনার বার তুলে ধরে এবং বলে, ইজমির থেকে ওইগুলো রাশিয়া, লিবিয়ার ক্লায়েন্টের কাছে বেচে দিব। আমার ডিলও রেডি আছে, আজ ডার্ক ওয়েবে করেছি। এখান থেকে গিয়ে সেটেলমেন্ট করব সব। $1.1 ট্রিলিয়ন আমাদের হাতে এবার আসার পালা। সবাই মেহতাবের দিকে তাকিয়ে থাকে, কি মারাত্মক এই লোক। মেহতাব বসে আছে মিডিয়া কনফারেন্সে, চোখে সানগ্লাস আর তীব্র মুখাবয়ব নিয়ে। চারিদিকে শুধু ক্যামেরা, প্রশ্ন আর একের পর এক ফ্ল্যাশ। প্রশ্নের ঝড় থামছেই না। সামনে সারিতে সারি সারি ক্যামেরা, এক একটা মনে হয় যুদ্ধের জন্য প্রস্তুত কামান। চোখ রাঙিয়ে তাকিয়ে আছে মেহতাবের দিকে সবাই। সাংবাদিকদের মুখে স্পষ্ট উত্তেজনা, কেউ ফিসফাস করছে, কেউ কপাল ঘামছে, আর কেউ প্রস্তুত হচ্ছে একটা ব্রেকিং নিউজ স্ক্রিপ্ট লেখার জন্য। একটাই প্রশ্ন সবার মুখে, মেহতাব হঠাৎ এত সিকিউরিটি বাড়ালেন কেন? এত বছর তো কিছুই হয়নি, এখন কি এমন হলো? মেহতাব চুপ। কিন্তু ঠিক তখনই কারো একটা প্রশ্ন ভেসে আসে তার কানে, এত টাইট গার্ড বসিয়ে রেখেছেন কেন বাড়িতে? বাড়িতে কি কোনো অমূল্য রত্ন রয়েছে নাকি বর্তমানে? প্রশ্নটা কানে বাজে বারবার ওর। মেহতাব এবার আর চুপ থাকে না, ধীরে ধীরে মাইক্রোফোনটি সামনে টেনে নেয়। ঠোঁটে হালকা হাসি টেনে বলে, ইয়েস, রয়েছে তো, আমার বাড়িতে এখন অমূল্য এক রত্ন রয়েছে। সবাই থমকে যায়। সাংবাদিকরা একসাথে জিজ্ঞেস করে ওঠে, কি তা? মেহতাব এবার সরাসরি ক্যামেরার দিকে তাকিয়ে বলে, তা হলো আমার স্ত্রী। হ্যাঁ, আমার স্ত্রী আমার অমূল্য রত্ন। এক মুহূর্ত এটা শুনে সবাই নীরব হয়ে যান। তারপর ফিসফাসে ঝড় শুরু করেন। কেউ কানে কানে বলে ওঠে, সিরিয়াসলি? আরেকজনের ফিসফিস করে বলে, মেহতাব, লাভ কনফেশন লাইভ। কিন্তু মেহতাব এবার আরও গম্ভীর হয়। তার গলার স্বর নরম করে বলে, দেখুন, এতদিন নিজের বাড়িতে বা নিজের জীবনেও কোনো সিকিউরিটি রাখিনি, কারণ আমি নিজেই নিজের জন্য যথেষ্ট। কিন্তু এখন আমার বাড়িতে রয়েছেন আমার প্রাণের, আমার স্ত্রী। তিনি স্টকারের উপস্থিতি টের পেয়েছেন। বারান্দা থেকে কয়েকবার দেখেছেন কিছু অচেনা মুখ। ওনার মানসিক চাপ বেড়ে গেছে, যেটা আমি সহ্য করতে পারিনি। উনি আমার প্রাণ, কাজেই ওনার জন্য এই ব্যবস্থা। সবার চোখে বিস্ময় এটা শুনে। কেউ একজন ধীরে ধীরে বলে ওঠে, লাভ উইথ রেসপন্সিবিলিটি।
মেহতাব এবার শেষবারের মতো বলে, হয়তো এই কথাগুলো সবার বিশ্বাসযোগ্য নাও মনে হতে পারে, তাই আমি আইন বিভাগকে অনুরোধ করব দুজন ফিমেল অফিসার যেন আমার বাড়িতে পাঠানো হয়। তারা নিজের চোখে দেখে নিক, আমার কথার সত্যতা যাচাই করুক। আমি মেহতাব সিদ্দিক, কোনোভাবে চাই না আমার উপর কারো সন্দেহ থাকুক। বিশ্বাসই আমার পরিচয়। লিভিং রুমের সোফায় বসে বসে মেহের সামনে বিশাল ফ্ল্যাট স্ক্রিন টিভিতে এটাই দেখছে। গতকালের রেকর্ডিং এটি, কেটে গেছে দুদিন। এখন বর্তমানে একটাই ভাইরাল ডায়লগ, তা হলো আমার অমূল্য রত্ন হলো আমার স্ত্রী। মেহের নিঃশব্দে তাকিয়ে থাকে টিভির পর্দার দিকে। দুদিন কেটে গেছে, কিন্তু তাও শহর এখনো আলোচিত, উত্তপ্ত। সোশ্যাল মিডিয়ায় trending topic husband goals Mehtab Siddique. সবার রিলসের মূল টপিক। আমারও এমন হাজব্যান্ড চাই। ওই যে মেহতাব সিদ্দিক কিভাবে বউয়ের জন্য গার্ড বসিয়েছে, রীতিমতো ফোর্স নাকি। ভালোবাসা বলতে এটাকেই বলে রে ভাই। মেহতাব বেশ অস্থির। যে মানুষটা নিজের জন্য কোনোদিন বাড়িতে বাড়তি নিরাপত্তা নেননি, সব আজ নিজের স্ত্রীর মানে ওর মানসিক স্বস্তির জন্য পুরো বাড়িকে ঘিরে ফেলেছেন নিরাপত্তা বেষ্টনী দিয়ে। সবাই ভাবছে এটা কিন্তু সত্যি এই যে তার স্ত্রী সেই স্টকারকেই খুন করে ফেলেছে। মেহেরের ভালো লেগেছে মেহতাবের কথাগুলো, কাজগুলো, কিন্তু এই ভাইরাল ইন্টারভিউ আরও অশান্ত করে তুলেছে ওকে। কন্টেন্ট ক্রিয়েটররা বানাচ্ছে রিল, মিডিয়ায় চলছে special segment the romantic guardian. আর কিছু মেয়েরা, তারা এখন সবাই একটাই কথা বলছে, আমার স্বামী যদি মেহতাব সিদ্দিক হতো। এটা শুনে সহ্য হয় না ওর। মেহের ধীরে ধীরে পেছনে হেলান দেয়, চোখ বন্ধ করে কিছু একটা ভাবে। টিভির আওয়াজ কমিয়ে দেয় সে, কিন্তু মেহতাবের সেই কণ্ঠ যেন এখনো ভেসে আসে, উনি আমার প্রাণ, কাজেই ওনার জন্য এই ব্যবস্থা। মেহেরের পাশেই আধা ঝুঁকে বসে থাকা মেহতাব ব্যস্ত নিজের ল্যাপটপ স্ক্রিনে, কিন্তু ওর মন নেই এই মিডিয়া ঝড়ের মধ্যে। সে এখন এক গোপন ডিল ফাইনাল করছে ডার্ক ওয়েবের এক ছায়া ঘেরা প্রান্তে। ডার্ক ওয়েব কি? সংক্ষিপ্তভাবে বলি, ডার্ক ওয়েব এমন একটি ইন্টারনেটের অংশ যা সাধারণ সার্চ ইঞ্জিন দিয়ে খুঁজে পাওয়া যায় না এবং সেখানে প্রবেশ করতে হলে বিশেষ ব্রাউজার যেমন টর ব্যবহার করতে হয়। এটি ইন্টারনেটের সবচেয়ে গোপন এবং বিপজ্জনক একটি অংশ, যেখানে আইন বহির্ভূত অনেক কিছুই ঘটে, যেমন মাদক ব্যবসা, অস্ত্র বিক্রি, হ্যাকিং সার্ভিস, পরিচয় চুরি, শিশু নির্যাতন কন্টেন্ট, গোপন রাজনৈতিক তথ্য বেচাকেনা, এমনকি হত্যার চুক্তিও।
টিভি স্ক্রিনে আবারও ভেসে ওঠে মেহতাবের কনফারেন্সের সেই বিখ্যাত লাইন, হ্যাঁ, আমার বাড়িতে অমূল্য রত্ন আছে, তা হলো আমার স্ত্রী। মেহের ঠান্ডা গলায় ফুঁসতে থাকে। রিমোট টেবিলে ছুঁড়ে রেখে সোফা থেকে উঠে দাঁড়ায়। একটানা বলে যায়, হ্যাঁ, অমূল্য রত্ন? আর এই হারামি পুরুষটা আমায় এমনভাবে ধমকায়, এমনভাবে অপমান করে, মনে হয় আমি ওর চোখে কোনো মূল্যহীন আবর্জনা। এই বলে চলা শুরু করে কিচেনের দিকে। নিজের মনে বিড়বিড় করে বলে, আর এখন মিডিয়ায় গিয়ে বলে আমার স্ত্রী আমার অমূল্য রত্ন। ছি, শরম করে না এত বড় মিথ্যে বলতে? আমায় তো মানুষই ভাবে না, আবার কি না নায়কের মতো ডায়লগ। এখন তো হাজারটা মেয়ে তাকে স্বপ্নে দেখা শুরু করেছে। ছি, ইচ্ছে করছে বিষ খাইয়ে দিই এই হারামজাদা পুরুষটাকে। মেহের ভেবে নেয় মেহতাব কিছু শুনছে না, হেডফোন কানে, মন ডিলের মাঝে। কিন্তু না, মেহতাব সব কিছু শুনছে। ল্যাপটপে চোখ রেখেই ঠোঁটে এক মিঠে হাসছে। মনে মনে বলে, বউ মানুষের কাজই তো জামাইকে সুযোগ পেলে ধুয়ে দেয়া। আহ, আমার বউ যেন এমনই। কিছুক্ষণের মধ্যে মেহের প্লেটে খাবার সাজিয়ে নিয়ে আসে, চুপচাপ কোনো কথা না বলে। মেহতাবের সামনে প্লেট রেখে দেয়। তারপর ফ্রিজ থেকে দুটো কোল্ড ড্রিঙ্কস বের করে এনে রেখে দেয় টেবিলে। খেয়ে নিন। কথাটা বলে একদম সোজা হয়ে চলে যেতে নেয় রুমে। পেছন ফিরে তাকায় না। মুহূর্তের নিস্তব্ধতা ভেঙে মেহতাব ঠান্ডা গলায় বলে, একটু পর তোমায় কিছু একটা দেখাতে নিয়ে যাব, রেডি থেকো। মেহের থমকে দাঁড়ায়, কপাল কুঁচকে ফিরে তাকিয়ে বলে, কোথায়? মেহতাব সোফায় হেলান দিয়ে বসে, ঠোঁটে সেই পুরনো মুচকি হাসি টেনে নিয়ে বলে, গেলেই দেখতে পাবে সুইটহার্ট। মেহের কিছু বলে না, চোখ সরিয়ে নেয়। তাসরিফ মেহেরের ছোট ভাই, বয়স মাত্র 14, অথচ তার ব্রেন মারাত্মক, যা সাধারণ কিশোরদের মধ্যে খুঁজে পাওয়া যায় না। সে বাইরের দুনিয়ায় চুপচাপ আর শান্ত একজন মানুষ, কিন্তু নিজের রুমের দরজা বন্ধ করলেই হয়ে যায় এক ভয়ঙ্কর কিছু। একা একাই গড়ে তুলছে নিজের সাইবার সাম্রাজ্য। ল্যাপটপ খুললেই সে আর তাসরিফ থাকে না এখন। তখন সে হয়ে যায় স্পেক্টার 01, ডার্কওয়েবের ভয়াল জগতে এক অজানা কিংবদন্তি। তাসরিফের হাতে হ্যাকিং একখানা শিল্প হয়ে গেছে। এই অল্প বয়সে এতটাই নিখুঁতভাবে কাজ করে যে কোনো সার্ভার, কোনো ফায়ারওয়াল, কোনো এনক্রিপশন কিছুই ওর সামনে দেয়াল হতে পারে না। তাসরিফ মানুষের ক্রেডিট কার্ড ইনফো হ্যাক করে, কিন্তু সাধারণ মানুষদের নয়, বরং অসৎ, অবৈধ ব্যবসায়ী, দুর্নীতিবাজদের টার্গেট করে।
তার একটা নিজস্ব কোড আছে, only the corrupt shall be robbed. Tasrif তাদের কার্ড থেকে টাকা চুরি করে না। সে ওই কার্ড দিয়ে কোনো এক্সপেন্সিভ গ্যাজেট, বিলাসদ্রব্য, রেয়ার কালেকশন, তারপর সেগুলো রিসেল করে কালো টাকাকে রূপ দেয় সাদা নগদে। প্রতিদিন রাতের আধারে যখন শহর ঘুমিয়ে পড়ে, তাসরিফ তখন ল্যাপটপ খুলে শুরু করে তার অপারেশন। চোখে একাগ্রতা, কানে হেডফোন গুঁজে স্ক্রিনে টার্গেটের ইনফোতে। তাকে কখনো দেখা যাবে না আলোচনায়, পত্রিকায় বা সোশ্যাল মিডিয়ায়, কিন্তু তার চিহ্ন রেখে যায় সে। ডার্ক ওয়েবের প্রতিটি কোণে, হ্যাকারদের হুইসপারিং গ্রুপে, সাইবার পুলিশের গোপন তালিকায় আছে। Who is Spectre 01? Tasrif জানে সে নিয়ম ভাঙছে, সে জানে পথটা আইনের নয়, কিন্তু সে আরও ভালো করেই জানে যে সমাজ অন্যায়ের পাহাড়ে চাপা পড়ছে, সেখানে কোনো কোনো অন্যায় হয়তো একমাত্র ন্যায়ের অস্ত্র। তবে তাসরিফের রাতটা আজ ছিল অন্যরকম। যেমন ভাবে তেমনটা হলো না। সব সময়ের মতোই হ্যাক করে একটি দুর্নীতিবাজ ব্যবসায়ীর ক্রেডিট কার্ড থেকে হাজার হাজার ডলার লুটে নিয়েছে। বিলাসবহুল একটি ব্র্যান্ডেড প্যান্টের বেল্ট অর্ডার করেছে, আর সেই সঙ্গে তিনটি কালেকশন লেভেলের ব্ল্যাক ক্রিস্টাল ডায়মন্ড। সবই কালো টাকা, কালো উৎস। তবে ব্যবহারের দোষ তার নয়, সে তো কেবল ফিরিয়ে দিচ্ছে অন্যায়ের দাম অন্যায় দিয়ে। কিন্তু ফিরে আসার সময় হঠাৎই রাস্তায় একটা কালো গাড়ি এসে থামে। দরজা খুলে নামে একজন সাদা পোশাকধারী পুলিশ অফিসার। চোখে সানগ্লাস, হাতে সিগারেট, ঠোঁটে রহস্যময় হাসি নিয়ে বলে, তুই স্পেক্টার 01, তাই না? তাসরিফ গা ছমছমে ঠান্ডা হয়ে যায়, গলায় কথা আটকে আসে। ধরা তো পড়ে গেল। চুপচাপ গাড়িতে ওঠ। তাসরিফ জানে সে ধরা পড়েছে। গাড়ি চলতে শুরু করে। অফিসার ওকে বলে, তোর বয়স এখনো অনেক কম, কিন্তু তুই যা করছিস সেটা ফেডারেল ক্রাইম। তুই জানিস এই কাজের জন্য তোকে কত বছর জেল হতে হবে? তাসরিফ কিচ্ছু বলে না। পকেট থেকে আস্তে করে একটা সাদা কাগজে মোড়ানো প্যাকেট এগিয়ে দেয় তার দিকে। অফিসার কৌতূহল নিয়ে চোখ খুলতেই দেখে সেখানে তিনটি ঝকঝকে কালো ডায়মন্ড আর একটি বিলাসবহুল ব্র্যান্ডেড বেল্ট, মূল্য হাজার হাজার ডলার। তুই এটা দিয়ে আমাকে কিনতে চাস? তাসরিফ হেসে বলে, আমি কাউকে কিনি না, আমি শুধু বন্ধ করে দিই তাদের মুখ, যাদের দৃষ্টিতে ন্যায় বোঝা যায় দামে। অফিসার কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে থেকে তার দিকে বলে, তারপর নিঃশ্বাস ছেড়ে দিয়ে বলে, আজকের জন্য ছেড়ে দিলাম, তোর বয়স কম, বেয়াদবি করিস না আর। আবার যদি ধরা পড়িস তখন ডায়মন্ড দিয়ে পুলিশের বিবেক কেনা যাবে না কিন্তু।
তাসরিফ গাড়ি থেকে নেমে পড়ে। গা থেকে ঘাম ঝরছিল, কিন্তু ভেতরের আগুন আরও জ্বলে উঠেছে, কারণ ও জানে এই খেলায় এখন আর ফিরে যাওয়ার পথ নেই। তার মাথায় এখন শুধু একটাই শব্দ ঘুরছে, টাকা, আরও টাকা, আরও, আরও, আরও। মেহের বসে আছে এক রাজ সিংহাসনে, তবে কোনো আধুনিক কক্ষে নয়, একটা প্রাচীন পাথরের গুহারে, যেখানে মেহের মন হচ্ছে ওর জন্য সময় থমকে গেছে, আর প্রতিটা ইঁটে গাঁথা আছে ইতিহাসের রক্তাক্ত ছাপ। চারপাশটা বিশাল পাথরের দেয়ালে ঘেরা। চুনকামহীন সেই দেয়ালের গায়ে অজস্র খোদাই, সিংহ আর ফাঁসির দড়ির ছবি। সিংহাসনটা পাথরে গড়া, ভারী আর ধবধবে ঠান্ডা। সিংহাসনের গায়ে সিংহের মুখ খোদাই করা, যার ফাঁক গলে রক্ত বেয়ে পড়ছে। মনে হচ্ছে কল্পনার ভয়কে বাস্তব রূপ দিয়েছে। মেহের বসে আছে সেই পাথরের সিংহাসনে, কিন্তু সম্মানের নয়, বন্দিত্বের ভঙ্গিতে। তার দুই হাত সিংহাসনের হাতলের সঙ্গে মোটা লোহার শিকল দিয়ে বাঁধা। শিকল এতটাই শক্ত করে বাঁধা যে হাতের চামড়ায় নীল দাগ ফুটে উঠেছে। দম বন্ধ হয়ে আসছে ওর, নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে। মেহেরের পাশে দাঁড়িয়ে আছে দুই মুখোশ পরা নারী। তাদের চোখ অনড়, ঠোঁট সিল করা পাথরের মতো। মেহের ছটফট করছে, সারা শরীর মুচড়ে উঠছে বারবারই। কিন্তু আফসোস, তাকে খুলে দেওয়ার যে কেউ নেই। কেউ তার দিকে এগিয়ে আসছে না। চিৎকার করছে, একেবারে ঘোড়ার মতো কাঁদতে কাঁদতে গর্জে উঠছে, কিন্তু কেউ খুলে দিচ্ছে না। এর মধ্যে সামনের দৃশ্য দেখে মেহের কাঁপতে কাঁপতে চিৎকার করে বলে ওঠে, আপনি কে? কে আপনি এমন শাস্তি দেওয়ার? আমার পক্ষ থেকে এতগুলো মানুষের বিচার চাই না আমি। আমি চাই না, ছেড়ে দিন, আমি বিচার চাই না।